আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? অনেকদিন পর একটি জুসের রেসিপি নিয়ে হাজির হলাম। এই জুসের রেসিপিটা একটু আনকমন। এটা আমি কাঁচা আমের জুস বানাবো, কিন্তু একটু ডিফারেন্ট ওয়েতে। তো চলুন দেখে নিই কীভাবে এটা আমি তৈরি করি। প্রথমে আমগুলোকে ভালোভাবে ধুয়ে নিয়েছি আর এখন এক এক করে আমগুলো চুলার মধ্যে পুড়িয়ে নেব। যেমনটা করে আমরা বেগুন পোড়াই বেগুন ভর্তার জন্য, ঠিক তেমনভাবে পোড়াতে হবে। 5 মিনিট সময় ধরে একটা আম পোড়াতে হবে। তো এরকম হবে পোড়ানোর পর। যদিও কাজটা ঝামেলা সাপেক্ষ, কিন্তু এটার টেস্ট কিন্তু অনেক মজার হয়। তেমন করে আমি সবগুলো আস্তে আস্তে পুড়িয়ে নেব। একটু টাইম লাগবে এটা পোড়াতে, কিন্তু এটার ফ্লেভারটা পুরাই ভিন্ন হয় আর অনেক মজার হয়। তো সবগুলো পোড়ানো হয়ে গেছে, এখন হালকা ঠান্ডা করে তারপর এরকম খোসা ছাড়িয়ে নেব। ভালোভাবে পুড়লে খোসাটা কিন্তু অটোমেটিক ছেড়ে আসে, তেমন কোনো ঝামেলা হয় না, আর ভিতরটা পুরোই সিদ্ধ হয়ে যায়। এমন করে আমি সবগুলো খোসা ছাড়িয়ে নেব। আর এদিকে আমি কলকাতা থেকে আসার সময় একটি ব্লেন্ডার নিয়ে এসেছি, তো ভাবলাম ব্লেন্ডারটা আজকে উদ্বোধন করব, নতুন ব্লেন্ডারটা। তো দেখি এটা দিয়ে কেমন জুস হয়। তো আমার সব কিছু রেডি। আমি আমগুলো কেটে নিয়েছি, ধনে পাতা নিয়েছি, কাঁচামরিচ, চিনি, লবণ, বিট লবণ, এগুলো উপকরণ লাগবে। এখানে কেউ চাইলে মিন্ট ব্যবহার করতে পারেন, পুদিনা পাতা। তো আমার কাছে অ্যাভেলেবেল ছিল না, এই জন্য এটা দিলাম, ধনে পাতা। এখন সব কিছু ব্লেন্ডারের জারে নিয়ে নিলাম। আমগুলো আমি ছুরি দিয়ে কেটে নিয়েছি, গরম ছিল এই জন্য ছুরি দিয়ে কেটে নিয়েছি। ঠান্ডা হলে হাত দিয়ে চটকালে কিন্তু বের হয়ে যায়। আর যে ধনে পাতা দিলাম, কাঁচামরিচ দিলাম, লবণ দিলাম 1 চামচ। এখন দিচ্ছি বিট লবণ, এটা একটু বেশি দেব, আর একটু দেবো বিট লবণ 1.5 চামচের মতো। আর এখন চিনি দিয়ে দিব। চিনিটা একটু বেশি পরিমাণ দিতে হবে, প্রায় 2 কাপের মতো দিলাম। যে যেমন মিষ্টি খেতে চান সেরকম। অল্প একটু পানি দিয়ে এখন এটা ব্লেন্ড করে নিব। যাক, খুব সুন্দরভাবে ব্লেন্ড হচ্ছে, আমি তো ভয় ছিলাম।
তো ব্লেন্ড হয়ে গেল। এখন আমি একটি হাঁড়ির মধ্যে এগুলো ঢেলে নিব। এটা এখন অনেকটা ঘন আছে, তো আমি এত ঘন রাখবো না, আমি পাতলা বানাবো জুস। তো আমি এখানে বরফ অ্যাড করছি প্রথমে, আর এখানে আমি 2 গ্লাসের মতো পানি অ্যাড করলাম। তো এমনটা হয়েছে ঘনত্ব। কেউ বেশি ঘন রাখতে চাইলে সেটাও রাখতে পারেন। তো আমি একটু পাতলা বানিয়েছি, আম পান্না যেহেতু পাতলাটাই মজা লাগে বেশি জুস। তো তৈরি আমাদের রিফ্রেশিং, গরমের একটি রিফ্রেশিং জুস, কাঁচা আমের পোড়া শরবত। তো রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। তো আজকে এখানে শেষ করলাম। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।